আসসালামু আলাইকুম। শনিবার সাতাইশ নয় দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের অফিস সহায়ক পদের যে পরীক্ষাটা হলো লিখিত, তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। কোনো আসল চার বছরে মুনাফা আসলে ছয়শো টাকা ও ছয় বছরে মুনাফা আসলে সাতশো টাকা হলে মূলধন কত? আচ্ছা দেখেন, তাহলে ছয় বছরেও কি মুনাফা আসল, চার বছরেও মুনাফা আসল। তাহলে দেখেন, তাহলে ছয় বছরে মুনাফা আসল কত টাকা? সাতশত টাকা। তাহলে চার বছরের মুনাফা আসল কত টাকা? ছয়শো টাকা। তাহলে দেখেন, আমি যদি এখানে বাদ দিই, আমি যদি বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে দুই বছরের কি থাকবে? দেখেন সাতশোর মধ্যে যেহেতু মুনাফা আসল, তার মানে কি এখানে মুনাফা এবং আসল দুইটাই আছে, এবং এই এই ছয়শোর মধ্যেও কি মুনাফা এবং আসল দুইটাই আছে। তাহলে আমি যদি বিয়োগ দিই তাহলে কি আসলটাও চলে যাবে, তাহলে থাকবে কি শুধু মুনাফা থাকবে। তাহলে দুই বছরের মুনাফা কত টাকা থাকে? একশত টাকা। তাহলে দুই বছরের মুনাফা একশো টাকা। তাহলে দেখেন আমার এখানে প্রশ্নে চার বছর আছে আর ছয় বছর আছে, তাহলে আমি যে কোনো একটা বানাবো, মানে চার বছর বানাবো, তাহলে আমি বিয়োগ দিয়ে মুনাফা বের করতে পারবো। তাহলে এক বছরের মুনাফা কত? একশো ভাগের দুই টাকা। তাহলে চার বছরের মুনাফা কত? একশো ইন্টু চার ভাগ হচ্ছে দুই টাকা, তাহলে দুই দ্বারা দুই, তাহলে দুইশো টাকা। তাহলে চার বছরের মুনাফা পাইলাম কত? দুইশো টাকা। আর চার বছরের মুনাফা আসল আছে কত? ছয়শো টাকা। তাহলে সুতরাং মুনাফা সমান হচ্ছে, দেখেন এই যে চার বছরের মুনাফা আসল থেকে চার বছরের মুনাফাটা বাদ দিয়ে দিলাম, তাহলে কি আমার শুধু আসল থেকে গেল। আসল কত টাকা? এই যে চারশত টাকা। এটাই হচ্ছে আমার মূলধন, ঠিক আছে? সরি, এটা মুনাফা লিখে ফেলছি, সরি সরি, এটা হবে মূলধন। তাহলে মূলধন সমান হচ্ছে কত? ছয়শো বিয়োগ দুইশো সমান হচ্ছে চারশত টাকা। একটি বাক্সের আয়তন সরি একটি বাক্সের দৈর্ঘ্য হচ্ছে দুই দশমিক পাঁচ শূন্য মিটার, প্রস্থ এক দশমিক দুই পাঁচ মিটার এবং উচ্চতা এক দশমিক সাত পাঁচ মিটার হলে বক্সটির আয়তন কত? তাহলে বক্সটির আয়তন হচ্ছে কি, বক্সটির আয়তন সমান হচ্ছে কি, আয়তন মানে কি, আয়তন সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, আর হবে কি যেহেতু আয়তন হবে কি ঘনমিটার। আচ্ছা, তাহলে দুই দশমিক পাঁচ শূন্য গুণন এক দশমিক দুই পাঁচ গুণন এক দশমিক সাত পাঁচ এত ঘনমিটার। তাহলে এখন দশমিকের গুণ দেখে ভয় পাবেন না, ঠিক আছে? তাহলে আমি গুণটা করে দেখাই। দেখেন, তাহলে আমি ডাইরেক্ট একশো পঁচিশ লিখলাম, হ্যাঁ, আর নিচে হচ্ছে এই দেখেন দুই দশমিক পাঁচ আর এক দশমিক দুই পাঁচ, ঠিক আছে, এরকম করে লিখলাম। এখন আপনি সমান ডাইরেক্ট গুণ দিবেন, পঁচিশ দ্বারা একশো পঁচিশকে ডাইরেক্ট গুণ দিবেন, পরে দশমিক হিসাব পরে করব। তাহলে পঁচিশ দ্বারা এই এই গুণটা সহজ হবে, কারণ কি পঁচিশ দ্বারা যদি আমি একশো গুণ দিই তাহলে হবে কত? পঁচিশশো, আর পঁচিশ পঁচিশে ছয়শো, ছয়শো পঁচিশ, তাহলে পঁচিশশো ছয়শো পঁচিশ একত্রিশশো পঁচিশ হয়, ঠিক আছে। দেখাই দিই, ছয়শত পঁচিশ শূন্য আর আড়াইশো, এই যে পাঁচ দুই এক তিন, এই যে একত্রিশশো পঁচিশ। এখন দেখেন দশমিকের পরে কয় ঘর আছে, এখানে আছে এক দুই ঘর আর এখানে আছে এক ঘর, তিন ঘর। তাহলে দশমিকের পরে তিন ঘর কি, এই যে এই পাশ থেকে তিন ঘর এদিকে আসবেন, এক দুই তিন, তার মানে তিন দশমিক এক দুই পাঁচ, তিন দশমিক এক দুই পাঁচ। এটাকে আবার গুণ দেবেন কি এক দশমিক সাত পাঁচ দ্বারা, ঠিক আছে। দশমিক হিসাব পরে করবেন, নর্মাল আগে গুণ দেন। তাহলে পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ হাতে আছে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, দুই হাতে আছে এক, পাঁচ একে পাঁচ আর এক ছয়, তিন পাঁচে পনেরো, তাহলে এক শূন্য সাত দ্বারা পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ হাতে আছে, পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ হাতে আছে কত তিন, সাত দুগুণে চোদ্দো আর তিন সতেরো, সাত হাতে আছে এক, পাঁচ একে পাঁচ আর এক ছয়, সরি সরি সাত একে সাত, সাত একে সাত আর এক কত আট, সরি আর তিন সাতা একুশ, এই দুই ঘর গেল। এখন একত্রিশশো পঁচিশ এক একত্রিশশো পঁচিশ, একত্রিশশো পঁচিশ, এখন যোগ করে দেন পাঁচ, পাঁচ আর দুই সাত, সাত পাঁচ বারো আর ছয় আঠারো আট হাতে আছে এক, আট দুই দশ আর এক এগারো আর পাঁচ ষোলো, হাতে আছে এক, তিন আর এক চার পাঁচ। আচ্ছা এখন দেখেন দশমিকের পরে কয় ঘর আছে, এখানে আছে এক দুই তিন ঘর, এখানে আছে এক ঘর দুই ঘর, তাহলে কয় ঘর হলো পাঁচ ঘর, তাহলে এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ ঘর পরে দিয়ে দিলাম। তাহলে উত্তর হবে কত পাঁচ দশমিক, দেখেন আপনি চাইলে পুরোটা লিখতে পারেন চার ছয় আট সাত পাঁচ এত ঘনমিটার। আবার চাইলে কি লিখতে পারতেন, হ্যাঁ দেখেন পাঁচ দশমিক, এখানে উত্তর দিলেও হবে, ঠিক আছে, এটা তো একদম সঠিক উত্তর। হ্যাঁ আর যদি আপনি মনে করেন দুই ঘর দিতে চান তাহলে পাঁচ দশমিক চার পাঁচ দশমিক চার সাত, ঠিক আছে, এত ঘনমিটার, তখন আবার কি করবেন প্রায় লিখে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ইচ্ছা, আপনি চাইলে এটাও সম্পূর্ণ লিখে দিতে পারেন বা এটাও দিতে পারেন, ঠিক আছে। পিতা ও পুত্রের বয়স একত্রে আশি বছর। চার বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল, তাদের বর্তমান বয়সের অনুপাত কত? আচ্ছা তাহলে দেখেন যদি চার বছর পূর্বের একটা কাহিনী ধরি তাহলে আমরা একটা জিনিস পেয়ে যাব যে পুত্রের বয়স পিতার বয়স মানে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল। তাহলে ধরি চার বছর পূর্বে চার বছর পূর্বে পুত্রের বয়স পুত্রের বয়স হচ্ছে এক্স বছর ধরি, তাহলে চার বছর পূর্বে পিতার বয়স বলছে কত, তাদের পুত্রের বয়সের পাঁচ গুণ, তাহলে ফাইভ এক্স বছর। আচ্ছা এটা হচ্ছে কত চার বছর পূর্বে, তাহলে তাদের বর্তমান বয়সটা কত? তাহলে সুতরাং তাহলে সুতরাং পুত্রের বর্তমান বয়স এক্স প্লাস ফোর বছর, আর পিতার বর্তমান বয়স ফাইভ এক্স প্লাস ফোর বছর। কারণ কি, এটা তো ছিল চার বছর পূর্বে, তাহলে চার বছর কি আর বয়স বাড়ছে, এই জন্য এক্স প্লাস ফোর, এটা হচ্ছে পিতার বয়স হচ্ছে চার বছর বাড়ছে, ফাইভ এক্স প্লাস ফোর। এখন প্রশ্ন মতে বলছে কি যে পিতা ও পুত্রের বর্তমান বয়স একত্রে আশি বছর, তাহলে এটা হচ্ছে তাদের বর্তমান বয়সের সমষ্টি। তাহলে ফাইভ এক্স প্লাস ফোর যোগ হচ্ছে এক্স প্লাস ফোর, এটা হচ্ছে তাদের বর্তমান বয়স, বলছে তাদের সমষ্টি আশি, তাহলে দিলাম যোগ ইকুয়াল টু হচ্ছে আশি। তাহলে সিক্স এক্স প্লাস হচ্ছে চার আর চার আট ইকুয়াল টু হচ্ছে আশি। তাহলে সিক্স এক্স ইকুয়াল টু হচ্ছে আশি বিয়োগ আট, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত, আশি থেকে আট গেলে বাহাত্তর, আর নিচে হচ্ছে এই ছয়টা তো এখানে গুণ আছে, এখানে হলে ভাগ, তাহলে এক্স ইকুয়াল টু কত, ছয় বারো বাহাত্তর, এক্স ইকুয়াল টু হচ্ছে কত, বারো বছর। এখন বলছে তাদের বর্তমান বয়সের তাদের বর্তমান বয়সের অনুপাত কত। আচ্ছা, তাহলে তাদের বর্তমান বয়সের অনুপাত, তাহলে আগে তাদের বয়সটা বের করি। পুত্রের বর্তমান বয়স হচ্ছে এক্স প্লাস ফোর, মানে বারো যোগ চার সমান হচ্ছে কত, ষোলো বছর। পিতার বর্তমান বয়স হচ্ছে five X plus four equal to পাঁচ ইন্টু বারো প্লাস ফোর, তাহলে পাঁচ বারো ষাট আর চার চৌষট্টি বছর। তাহলে সুতরাং তাদের বয়সের অনুপাত, তাহলে পিতা অনুপাত পুত্র সমান হচ্ছে ষাট অনু সরি চৌষট্টি, এটা তো চৌষট্টি, পাঁচ বারো ষাট আছে চৌষট্টি বছর, চৌষট্টি আর হচ্ছে পুত্রের বয়স হচ্ছে ষোলো বছর, তাহলে চার ষোলো চৌষট্টি, তার মানে চার অনুপাত এক, এটা হচ্ছে আনসার। মানে ষোলো দ্বারা চৌষট্টিকে ভাগ করলে চারবার, আর ষোলো দ্বারা ষোলোকে ভাগ করলে একবার, এই জন্য চার অনুপাত এক। আসসালামু আলাইকুম, সেলফ প্রিপারেশনে আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে শতকরা হিসাব লাভ ক্ষতির চ্যাপ্টার। তো চলুন শুরু করি। একষট্টি, যদি চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে চিনির ব্যবহার কত কমালে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? তাহলে পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে মূল্য একশো যোগ পঁচিশ সমান সমান কত হচ্ছে একশো পঁচিশ টাকা। আচ্ছা, তাহলে একশো পঁচিশ টাকা, তার মানে একশো পঁচিশ টাকায় পাওয়া যায়, বর্তমানে একশো পঁচিশ টাকায় পাওয়া যায় কি আগের একশো টাকার চিনি, একশো পঁচিশ টাকায় পাওয়া যায় একশো টাকার চিনি। তাহলে এক টাকায় পাওয়া যায় একশো পঁচিশ ভাগের একশো টাকার চিনি। তাহলে কত? আগের যে একশো টাকায়, আগের একশো টাকায় পাওয়া যায় কত, বর্তমানে কত টাকার চিনি? একশো গুণন একশো ভাগ হচ্ছে একশো পঁচিশ। তাহলে পঁচিশ দিয়ে কাটলে পাঁচ, পঁচিশ দিয়ে কাটলে চার, পাঁচ দিয়ে কাটলে পাঁচ বিশে একশো, তার মানে কত? আশি টাকার চিনি। তার মানে কি বর্তমানে সে যদি ব্যবহার যদি ব্যবহার মানে কমাইতে চায়, মানে তার যদি খরচ কমাইতে না, মানে খরচ যদি সেম রাখতে চায় তাহলে ব্যবহার কত কমাইতে হবে? দেখেন আগে যদি একশো টাকা খরচ করতো, এখনো একশো টাকায় খরচ করে সে কত টাকার চিনি পায়? আশি টাকার চিনি পায়। তাহলে সুতরাং ব্যবহার কমাতে হবে, ব্যবহার কমাতে হবে একশো বিয়োগ আশি সমান হচ্ছে বিশ টাকা। যেহেতু এটা শতকরা, তার মানে কত? বিশ পার্সেন্ট খরচ কমাইতে হবে, ঠিক আছে।